আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ছোট্ট পুকুরে বিভিন্ন পাঁচমিশালি মাছ আছে, সেই মাছগুলো আপনাদের একটু দেখাই কি অবস্থা। এবার তো নতুন পানি হচ্ছে, অনেক মাছও বেশ দিয়েছি, আগেরও কিছু মাছ আছে। এর ভিতরে আপনার মাছ দিয়েছি, তেলাপিয়া মাছ আছে, সিলভার কাপ মাছ বলা হয়, আপনার রুই মাছ আছে, বিগেট মাছ আছে, তারপরে আপনার কই আছে, শিং আছে, আরও বিভিন্ন পাঁচমিশালি মাছ বলা হয়, বিভিন্ন ধরনের মাছগুলো এগুলো সব দিয়েছি। আপনাদের একটু খাদ্য দিই, আপনারা একটু দেখেন কি অবস্থা, মাছগুলো কেমন হয়েছে। এই দেখেন দর্শক, ইয়া দেখেন দর্শক, বিভিন্ন ধরনের মাছ এর ভিতরে। এ ভাই, শিং মাছগুলো কি বেশি এ করে নাকি? ওই রঙিন মাছ কই আসে না কেন? এই যে, এই যে রঙিন মাছ আসছে, এই যে, এই যে দাঁড়িয়ে আছে, এই যে, এই যে, এই জায়গায় দাঁড়া, আসতে তুলো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, বেরিয়েছিল,
ওই
বের হয় না, ভয়তে বের হয় না আর কি। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে রোমান, এই যে, এই দেখছো অনেক বড় হয়েছে এটা।
হুম,
এই দেখো, এই দেখো রোমান, এই দেখছো, দেখো,
ওই যে দেখছে।
এই যে, এই যে, এই যে নিচে আছে, এই যে, এই যে নিচে আসছে,
হুম।
এটি দাও, কাছে করলেই দাও।
কাঁচা অনেকটা আছে।
ভিডিও করছো।
এই দেখেন নিচে আছে, নিচে, এই রোমান বেরোবে না আবার, এই নিচে, ওরা নিচে দেখায়, ভয় তো মনে হয় বের হয় না। দর্শক, এগুলো বিকেল বেলা একটু মাছ খাবারটা বেশি খায়, বিকেল টাইমে মাছগুলো মানে পানিটা একটু সচল থাকে মনে হয়, একটু মজাই লাগে আর কি। কারণ এরকম নিজস্ব যদি কোনো পুকুর থাকে, এই বিকাল টাইমে এই দেখেন খাবারটা দিচ্ছি, একটা অন্যরকম একটা আনন্দ আসে আর কি, খুবই ভালো লাগে। ওই যে বেরোইছিল, ওটা সিলভার মাছ মনে হয়, নাহলে তেলাপিয়া, বিশাল বড় এটা। ও এই তোমার লাল মাছ ওই নিচ দিয়ে ঘুরে, এই যে অনেক বড় হয়েছে রোমান। দর্শক, এই লাল মাছ বলি এই কারণে, ওই যে দেখেন আমার ছেলে মানে অ্যাকোয়ারিয়ামের ভিতরে মাছ দিয়েছিল, সেই মাছগুলো তো অ্যাকোয়ারিয়ামের ভিতর বড় হয় না ওইভাবে, পরে পুকুরে ছেড়ে দিয়েছি, আল্লাহর রহমতে পুরা আধা কেজির উপর হয়ে গেছে। ওইভাবে আসলে দেখানো যাচ্ছে না, মাছটা ওঠে। এখানে সাদা কালার মাছও আছে এবং কমলা অরেঞ্জ যেটা সেটাও আছে। এগুলো দেখাবো আপনাদের সঙ্গে শেয়ার করব কতটুকু বড় হয় আগামীতে আপনাদের দেখাবো। ও সাবাস, বেরো বেরো মাছ বেরো। হ্যাঁ তোমরা কথা বলো না। দুইটাই আছে রোমান, ওই যে নিচে বেরোবে না। এই যে ক্যামেরাটা ওদিক নিয়ে যাও, পিছন যাও। আবার বের হয় কই? সেই বড় হয়েছে রোমান ওটা। সাদাটা কই? সাদাটা কোথায় গেল তাহলে? আল্লাহ মালিক, দেখেন দর্শক মাছগুলো কিভাবে খাচ্ছে, এগুলো একটা আনন্দ লাগে, ভালো লাগে। কিছু সময় এখানে এসে থাকলে খুবই ভালো লাগে। দোয়া করবেন আমার মাছগুলো যেন এবার অনেক বড় করতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।